এটা একটা চকলেট আপনার জন্য কি রাইট ম্যাডাম আপনার হাত তো অনেক নরম অনেক সুন্দর আমি আপনাকে চকলেট জিফ করতাম আর হাত ধরতে বলিনি গ্রামের ছেলেগুলো এক দুঃচাপ সাবধানে দেন মানুষ দেখলে মাথার তার ঠিক থাকে না তাই না লুচ্ছামি করতে ডিং ডিং করতে করতে আমার রুম পর্যন্ত চলে আসছ আমারও তো সেই একই প্রশ্ন আপনি এই রুমে কি করতেছেন তুই আসলে একটা খারাপ মানুষ তোর তো চরিত্রের সমস্যা আছে তোর এই বাসা থেকে আমি কেমনে বের করে তুই দেখ আপা আপু আয় আপু তুমি কই আরে আপু আরে কি হয়েছে এভাবে চিৎকার করতেছিস কেন কি হয়েছে তুমি বুঝতেছো না আমার রুমে একটা ছেলে মানুষ কি করতেছে এই লুচ্চা বেটা আমাকে হেল্প করছিল হেল্প করার পিছে পিছে আমার রুম পর্যন্ত চলে আসছে ওরে তুমি বের করে দাও তুই চিনতে পারিস রে ও আমার দেব দিদার ও একটা লুচ্চা বেটা আমি হবে কেন খুব ভালো ছেলে আমি তোকে চড়াই দিয়ে এসেছি তোরা গল্প কর। এক তোমার সাথে গল্প করে এবার যাওয়ার আগে আমি বিয়ে করে একদম আমার বরকে নিয়ে চলে যাব ও যেহেতু বিয়ে করতে চাচ্ছে তুমি ঘটকের সাথে কথা বলো কথা বলে আমার বোনের জন্য যোগ্য একটা পাত্র খুঁজে বের করতে বলো আমরা ধুমধাম করে আমাদের কলির বিয়েটা দিব কি বলিস এমন ফরেনার মাইয়া আমি কেউ বিয়ে করতো এই তুমি একদম আমাকে অপমান করে কথা বলবা না ফরেনার মানে কি ফরেনার মানে কি আমি বাঙালি আমাকে দেখতে কোন অ্যাঙ্গেল দেখে ফরেনারের মতো লাগে না মানে

বিয়ে করো আচ্ছা আপনি রান্না বান্না করতে পারেন না বিদেশ যাবেন নাকি আমার সাথে আপনি রান্না বান্না পারেন না কাজ পারেন না বিদেশ গেলে তো অনেক কাজ করতে হয় হার্ড ওয়ার্কিং করতে হয় আপনি তখন কাজ করবেন না না আমি কোনো কাজ করবো না কেন কারণ আপনি মেয়ে হয়ে পাত্র দেখতে আসছেন যেটা ছেলে তাই পাত্রী দেখতে আপনি তো পুরোটা উল্টা করতেছেন আর আমি বিদেশে গিয়ে কেন কাজ করব। আপনি কাজ করবেন আর আমি ঘরে বসে বসে খাবো বুঝতে পেরেছি আসলে কথা বলবো আপনারা কেউ মাইন্ড করেন না হ্যাঁ আমার মনে হয় কি জানে আপনার না ছেলে না হয়ে মেয়ে হওয়া উচিত ছিল আপনি কোনো কাজ করতে পারবেন না মেয়েদের টাকা ইনকাম করবে সেই টাকা বসে বসে আপনি খাবেন কি আর বলবো আমার তো আপনাকে ছেলে বলতো লজ্জা লাগছে

তার বিয়ার গটকালি করতে এসেছি আমার ফোন দিছিলে ব্যক্তি এই যে একটা বিদেশ থেকে মায়া আইছে সেটা আপনি জানেন কিন্তু মায়াটা যে আমার কি হয় সেটা তো আপনি জানেন না কি হয় বাবা আমার বোন হয় ও তাহলে তো ভালোই লোক না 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 একদমই ভালো কথা না কেন কি সে কত কালকে উল্টা পাল্টা খায়া জারি সে তারে কল দিছে এমনটি প্রেসিডেন্ট ট্রাম্পে পর্যন্ত কল দিছে তারে তো ইচ্ছা মতো গালিগালাজ প্রেসিডেন্ট ট্রাম্প তো প্রচুর রাগ করছে

আপনি এই থেকে চলে যান আসান কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘুরে দিতে পারে